মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়।
হুম বৌদি কি করো?
হ্যাঁ, কিছু করি না, কিছু করি না।
হ্যাঁ, আজকের আবহাওয়াটা কেমন আছে বলো তো?
আজকের আবহাওয়াটা খুব ভালো।
খুব ভালো,
হ্যাঁ ভালো, না মানে বৃষ্টিও নেই, আকাশটা এমনি গুম হয়ে আছে, কিন্তু মানে রোদও নেই, গরমও নেই, ঠান্ডাও নেই, মানে মিডিয়াম আর কি, ভালো আছে।
রো না গরম না ঠান্ডা, একদম কিন্তু সুন্দর আজকের আবহাওয়া।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মানে পার্কে গিয়ে বাদাম খেতে খুব ভালো লাগবে
বয়ফ্রেন্ডের সঙ্গে।
বয়ফ্রেন্ডের সঙ্গে।
হ্যাঁ না, তুমি তোমার বয়ফ্রেন্ড না।
আমার সঙ্গে আমার সঙ্গে কিন্তু ভালো লাগবে, সত্যি বলো।
হ্যাঁ ঠিক আছে, চলো যাই।
যাবে?
হ্যাঁ চলো, একদম পাক্কা।
একদম পাক্কা? যদি তুমি আমার সঙ্গে যাও তাহলে কিন্তু আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে চলো।
যাবে?
হ্যাঁ ধাঁধাগুলো করো আগে, তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম কারেক্ট।
তুমি তো হ্যাঁ
তো গতদিনের মতো আজকেও একদম একটা নতুন dhadha নিয়ে চলে আসছি, একদম দুষ্টু মিষ্টি টক ঝাল, হ্যাঁ সব কিছু রয়েছে এই ধাঁধার মধ্যে।
হ্যাঁ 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 ঠিক আছে,
যদি আজকে বৌদি বলতে পারে তাহলে বৌদি আজকে পার্কে আমার সঙ্গে বাদাম খেতে যাবে।
হ্যাঁ ওকে যাবো, কথা দিলাম।
হ্যাঁ যাবে তো?
হ্যাঁ কথা দিলাম, হ্যাঁ যাবো তো।
শিওর? একদম কিন্তু পাক্কা যেতেই হবে।
হ্যাঁ ঠিক আছে।
হুম, মানে যাওয়ার জন্য তাহলে কি করতে হবে?
হ্যাঁ যাওয়ার জন্য কি করতে হবে? সঠিক উত্তর দিতে হবে,
একদম কিন্তু সঠিক উত্তর দিতে হবে।
দিতে হবে।
যদি তুমি ধাঁধার উত্তর সঠিকভাবে দিতে পারো তাহলে আমার সঙ্গে তুমি পার্কে যেতে পারবে।
হ্যাঁ তবেই। আচ্ছা ঠিক আছে।
হুম,
তো দর্শক বন্ধুরা দেখতে থাকো কি হয়, আমি সঠিক উত্তর মানে দিতে পারি কিনা। আর যদি দিতে পারি তাহলে তো তোমরা জানোই যে আমাকে পার্কে নিয়ে যাবে বাদাম খাওয়াতে।
একদম কিন্তু এক্স্যাক্টলি সঠিক উত্তর দিতে পারলে আমি তোমাকে পার্কে নিয়ে যাব বাদাম খেতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে গতদিনের মতো আজকেও একটা দুষ্টু dhadha করে ফেলি তোমাকে।
আচ্ছা ঠিক আছে করো।
ছেলেদের কোন জিনিসটা বৌদিরা একদম মাখামাখি করে গোল্লা বের করে,
হ্যাঁ তারপরে কি করে?
তারপরে ছেলেরা মজা পায়,
ছেলেদের কোন জিনিস মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়।
তারপরে ছেলেরা মজা পায়, বলো?
কোন জিনিস মাখামাখি করে? ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়।
হুম, একদম কিন্তু ছেলেরা মানে ছেলেদের ওই জিনিসটা মাখামাখি করে গোল্লা বের করবে আর তারপরে ছেলেরা কিন্তু সেই মজা পায়।
হ্যাঁ হ্যাঁ মজা পায়, পাবেই তো মজা স্বাভাবিকভাবে।
একদম কিন্তু পজিটিভ উত্তর আছে, বলো।
পজিটিভ।
হুম,
ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়, সেই মজা পায় না, সেই লেভেলের মজা পায়।
একদম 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 সেই লেভেলের মজা পাবে। পজিটিভ কিন্তু লাগবে আমাকে, পজিটিভ উত্তর লাগবে।
আচ্ছা ঠিক আছে, পজিটিভ অ্যান্সারে আমি করব।
হুম,
দাঁড়াও ভাবি আগে একটু।
বেশিক্ষণ ভাবার সময় নেওয়া যাবে না।
আরে বেশিক্ষণ না, অল্প একটু তো ভাববো। তুমি কোশ্চেনটা করলে আর আমি অ্যান্সার দিয়ে দিলাম, মানে
দর্শক বন্ধুরা তোমরা দেখো বৌদি পাচ্ছে না, হ্যাঁ
আরে পাচ্ছি না বললে ভুল হবে, আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করতেছি।
তাহলে তুমি সময় নিচ্ছ কেন?
তো দর্শক বন্ধুরা এটা ছিল আজকের কোশ্চেন।
যে ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়, ভীষণ মজা পায়। তো হ্যাঁ, তো আর হ্যাঁ, এটাই হচ্ছে আজকের dhadha।
সেই লেভেলের কিন্তু একটা মজা পাবে একদম। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা তোমরা দেখো বৌদি পারে কি না উত্তরটা বলতে।
হ্যাঁ অবশ্যই দেখো, হ্যাঁ অবশ্যই দেখো, তোমরা যদি পারো তোমরাও কমেন্ট করো, আর যদি না পারো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে যে কি অ্যান্সার হতে পারে আর আমি অ্যান্সার দিতে পারি কি না, এটাও দেখো তোমরা।
অবশ্যই সেই লেভেলের কিন্তু একটা dhadha হতে চলেছে।
হ্যাঁ অবশ্যই ধাঁধাটা খুব সুন্দর, কিন্তু আমি উত্তর পারবো কিনা জানি না, তবে চেষ্টা করতেছি, তোমরা চেষ্টা করো। তো শুরু করে দাও।
অবশ্যই অবশ্যই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দর্শকদের না তোমাকে বলছি, তাড়াতাড়ি বলো।
ছেলেদের ছেলেদের কোন জিনিস মাখামাখি করে, মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়, মানে ভীষণ মজা পায়।
হ্যাঁ একদম ছেলেদের
কোন জিনিস হতে পারে? ছেলেরা কোন জিনিস মাখামাখি করে আবার গোল্লা বের করে, প্রত্যেক দিন করে?
প্রত্যেক দিনই করে কিন্তু একদম সেই সেই লেভেলের মাখামাখি করবে, তারপরে গোল্লা বের করে দেবে, আর তারপরে ছেলেরা কিন্তু সেই লেভেলের একটা আনন্দ পায়, মজা পায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ছেলেরা মজা পায় না,
হুম, এটা বৌদিরা বেশি করে,
বৌদিরা বেশি করে।
মানে দাদাদেরটা মাখামাখি করে দেয়।
কেন? দাদাদেরটা মাখা কি মাখা, দাদাদের কোনটা মাখামাখি করে,
দাদাদের তো একটাই আছে না, ওই জিনিসটাই দাদাদের মাখামাখি করে দেয়।
কোনটা? ওই জিনিসটাই মাখামাখি করে দেয়।
হুম,
কোন জিনিস?
তুমি জানো না?
পার্সোনাল, পার্সোনাল কিছু, পার্সোনাল কিছু।
হুম, আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
হুম, তোমার দাদার সঙ্গে কেমন রিলেশন?
হ্যাঁ ভালো রিলেশন।
তাহলে তুমি মাখামাখি করো না দাদারটা?
না না আমি করি না, না একদম বলতেছি আমি করি না, সত্যি বলতেছি করি না আমি,
করে না? একদম কিন্তু পজিটিভ। আমি যদি বলি তুমি করো প্রত্যেক দিন, আমি তোমাকে প্রমাণ দেখাবো।
না করি না বললাম তো। প্রমাণ কিভাবে প্রমাণ দেখাবে?
হ্যাঁ, তুমি দাদারটা মাখামাখি করো, তারপরে গোল্লা বের করো, তারপরে দাদা কিন্তু সেই লেভেলের মজা পায়।
হ্যাঁ না করি না, সে মজা পাইতে পারে, আমি করি না।
এই যে দর্শক বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরাও কিন্তু মানে যদি কেউ এখানে বৌদিরা কেউ মানে আমাদের দাদারা দেখে থাকে, তাহলে কিন্তু বৌদিরা মাখামাখি করে দাদাদেরটা, তারপরে দাদারা কিন্তু সেই লেভেলের মজা পায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে
সত্যি একদম একটা মানে দুষ্টু dhadha, পজিটিভ উত্তর আছে, একদম সেই সুন্দর সেই লেভেলের পজিটিভ উত্তর আছে।
হ্যাঁ
যারা এই মুহূর্তে দেখছে না বুঝতেই পারবে না এত সুন্দর ধাঁধার আবার এত সুন্দর উত্তরটা হয়।
হ্যাঁ মাখামাখি পরে গোল্লা বের করে, তারপরে ছেলেরা
তুমি একটু ভাবো, তারপরে সঠিক উত্তরটা বলো। সত্যি এক একদম একদম একেবারে সেই লেভেলের পজিটিভ আছে।
পজিটিভ তো না, পজিটিভ। ভাত রান্না করা, হ্যাঁ মানে গোল্লা বের হয়, মাখামাখি মাখামাখি করে ভাত মেখে খায়।
ভাত রান্না করা, ভাত রান্না করা দা না আমি তোমাকে মাখামাখি করে মেখে খায় না, আমি তোমাকে এক্স্যাক্টলি কি বলছিলাম বলো তো?
হ্যাঁ তাহলে
মানে দাদাদের এমন একটা জিনিস আছে যে জিনিসটা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে দাদারা কিন্তু সেই লেভেলের মজা পায়।
হ্যাঁ দাদাদের, দাদাদের কোন জিনিস পার্সোনাল জিনিস কিছু, তাহলে
হ্যাঁ, দাদাদের কোন জিনিস পার্সোনাল জিনিস কিছু হয় না একদম, কিন্তু সে হ্যাঁ সত্যি কথা বলেছো তুমি, পার্সোনাল জিনিসই ওটা।
একদম ওইটা, মানে ওইটা দাদা ছাড়া কেউ কিন্তু পরে না, ব্যবহার করে না।
দাদা ছাড়া কেউ ব্যবহার করে না।
হ্যাঁ, ওইটা দাদাই, আমারটা আমি কিন্তু ব্যবহার করি, মানে আমার কাছে সেটা সীমাবদ্ধ, আমার জিনিস কেউ অন্য কেউ ব্যবহার করতে পারবে না।
হ্যাঁ, কোন জিনিসের কথা বলছো তুমি?
এমন কোন জিনিস আছে বৌদিরা দাদাদের মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে কিন্তু হ্যাঁ এক্স্যাক্টলি তারপরে ছেলেরা কিন্তু মজা পায়।
তারপরে ছেলেরা মজা পায়, তারপরে ছেলেরা মজা পায়। দাদাদের কোন জিনিস, দাদাদের কোন জিনিস? মাথায় শ্যাম্পু করা।
মাথায় শ্যাম্পু করা, মাথায় শ্যাম্পু করা কিভাবে গোল্লা বের হয়?
হ্যাঁ, গোলা বের হয়, মাখামাখি করে।
মাখামাখি করে গোল্লা বের করে দিল, মানে দাদা তো নিজের মাথায় শ্যাম্পু করবে, নিজেই করবে, সেখানে বৌদির কি?
হ্যাঁ, নিজেই করবে, ওটা তো বৌদি তো করে দিবে না, না
না না, তাহলে এমন কোন যায় কোন জিনিস আছে দাদাদের, কোন জিনিস আছে বৌদিরা মাখামাখি করে দেয়, তারপরে ছেলেরা কিন্তু সেই লেভেলের একটা।
কোন জিনিস আছে? তারপরে ছেলেরা মজা পায়, মানে দাদারা তারপরে মজা পায়, বৌদিরা করে দেয় আর দাদারা মজা পায়।
হ্যাঁ দর্শক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতেই পেলে, ভিডিওটা শেষের দিকে তাড়াতাড়ি কমেন্ট করতে শুরু করে দাও।
হ্যাঁ,
একদম দাদাদের কোন জিনিস বৌদিরা মাখামাখি করে গোল্লা বের করে দেয়, তারপরে দাদারা কিন্তু সেই লেভেলের একটা আনন্দ পায়, মজা পায়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
বৌদি এখনও পাচ্ছে না, দেখি পারে কিনা।
তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা, আমি তো এখনো চেষ্টা করে যাচ্ছি আর কি।
হ্যাঁ তুমি চেষ্টা করেই যাও, কিন্তু হ্যাঁ সারাদিন চেষ্টা করেই যাও, আমি ক্যামেরা বন্ধ করে বাড়ি চলে যাব।
হ্যাঁ, আমি চেষ্টা করে যাচ্ছি।
তাড়াতাড়ি বলো,
না না, আরে সারাদিন কেন না, সারাদিন না তো, দাঁড়াও।
তাড়াতাড়ি একটু একটু মাথায় বুদ্ধি খাটিয়ে বলো না।
মানে মাথায় শ্যাম্পু করার মতো ওইরকমই কিছু।
না না, মাথায় শ্যাম্পু করার মতো না, একদম কিন্তু আনকমন জিনিস, তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
হুম, আনকমন। ছেলেদের কোন জিনিস মেয়েরা মাখামাখি করে গোল্লা বের করে, তারপরে ছেলেরা মজা পায়।
তুমি হ্যাঁ তুমি করো কিন্তু প্রত্যেক দিনে।
আমি করি প্রতিদিন, দাদারটা প্রতিদিন করি আমি, তাই তো
হুম হ্যাঁ, দাদার প্রতিদিন কোন জিনিস তুমি মাখামাখি করে গোল্লা বের করো প্রতিদিন বলো?
প্রতিদিন বলবো কোন জিনিস? জামা কাপড় কাচা।
জামা কাপড় কাচা,
হ্যাঁ, জামা কাপড় কাচা, এটাই অ্যান্সার হবে, জামা কাপড় কাচা। মানে জামা দাদার জিনিসটা আমি মাখামাখি করে গোল্লা বের করি, মানে যখন মাখামাখি করি তখন তো স্বাভাবিকভাবে গোল্লা বের হয়ে যাবে।
গোল্লা বের হয়ে যাবে।
তারপরে মানে ওই ধোয়া জামা কাপড়টা পরে দাদা ভীষণ মজা পায়, তাই
তো বন্ধুরা একদম কিন্তু রাইট অ্যান্সার, একদম সঠিক অ্যান্সার আজকে বৌদি দিয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়ত দেখি মানে ছেলে মানুষের জামা কিন্তু মেয়েরাই কাছাকাছি করে গোল্লা বের করে, তারপরে
মেয়েরাই। হ্যাঁ হ্যাঁ, ছেলেরা ভীষণ মজা পায়।
মানে সেই জামাটা পরে ছেলেরা কিন্তু একদম সেই লেভেলের একটা আনন্দ মজা পায়।
হ্যাঁ, আনন্দ মজা পায় একটা।
তো আজকে দাদার কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই। আর ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।